রানীগঞ্জ পল্লী সেবা সমিতির উদ্যোগে 2 দিনব্যাপী নকআউট ফুটবল প্রতিযোগিতার পরিসমাপ্তি ঘটল। রানীগঞ্জ বরদই সংলগ্ন ফরাসডাঙ্গা ময়দানে আয়োজন করা হয়েছিল এই ফুটবল প্রতিযোগিতাটি।
সারা রাজ্য তথা বাংলা জুড়ে চলছে ফুটবল মরশুম। দেশ বিদেশ রাজ্যের বিভিন্ন জায়গায় ফুটবলের মরশুমে মেতে উঠেছে সমগ্র ফুটবল প্রেমী সমর্থকেরা। আর এই মুহূর্তে আমরা রয়েছি শিল্পাঞ্চলের রানীগঞ্জের 36 নম্বর ওয়ার্ডের রানীগঞ্জ পল্লী সেবা সমিতি ক্লাবের উদ্যোগে 29 বছরে উত্তীর্ণ হলো এই ফুটবল প্রতিযোগিতা। এই ফুটবল প্রতিযোগিতায় 29 বছরে পা দিল রানীগঞ্জ পল্লী সেবা সমিতি ক্লাবের উদ্যোক্তারা।
এই প্রতিযোগিতায় প্রথম পুরস্কার মূল্য হিসাবে রাখা হয়েছিল নগদ 50,000 টাকা। অন্যদিকে দ্বিতীয় পুরস্কার অর্থাৎ ফাইনালে পরাজিত দলকে নগদ 40,000 টাকা পুরস্কৃত করা হয়। সাথে সাথে প্রতিযোগিতায় আকর্ষণীয় পুরস্কার হিসাবে প্রতিযোগিতার সেরা গোলকিপার, প্রতিযোগিতার সেরা খেলোয়াড়, অন্যদিকে ফাইনালে সবথেকে ভালো খেলোয়াড়কে পুরস্কৃত করা হয়। এই প্রতিযোগিতাটি উদ্যোক্তাদের দায়িত্বে ছিলেন রানীগঞ্জ পল্লী সেবা সমিতির সম্পাদক রঞ্জিত রুইদাস, সভাপতি অজিত রুইদাস, সাথে গুরুত্বপূর্ণ সহযোগিতা করেছিলেন ক্লাবের একনিষ্ঠ সদস্য বিপ্লব রুইদাস।
দেখুন, ফুটবল যারা ভালোবাসে, ফুটবল প্রেমিক যারা হয়, তাদের কাছে ফুটবল খেলা করানোটা বা ফুটবল খেলাটা কঠিন কিন্তু ব্যাপার নয়। তাই আমরা যে খেলাটা 29 বছর ধরে করেছি, যারা এই খেলাটি শুরু করেছিলেন তারা হয়তো কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছিলেন, কিন্তু আজকে আমরা এই 29 বছরে দাঁড়িয়ে আমরা বলতে পারি কিন্তু আমরা সেরকম কঠিনের সম্মুখীন কিন্তু হচ্ছি না, খুব ভালোভাবে আমরা খেলাটা করতে পারছি।
ফুটবল প্রতিযোগিতার কোষাধ্যক্ষ রবীন রুইদাস ও অন্যান্য সদস্যবৃন্দরা খেলাটি সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য জাজের ভূমিকায় ছিলেন রানীগঞ্জ রেফারি অ্যাসোসিয়েশনের স্বনামধন্য জাজেরা। এই ফুটবল প্রতিযোগিতায় সেরা খেলোয়াড় হিসাবে নির্বাচিত হন বিবেক একাদশের নির্ভরযোগ্য খেলোয়াড় রিতেশ। অন্যদিকে সেরা গোলরক্ষকের পুরস্কারটি জয়লাভ করেন নিরসা দলের গোলরক্ষক সৌরভ মাহাতো এবং গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচটিতে ভালো ফুটবল খেলার জন্য ম্যাচের সেরা পুরস্কৃত করা হয় নিরসা দলের নির্ভরযোগ্য খেলোয়াড় আকরাম মীরকে।
ক্যামেরায় অমলের সাথে কৃত্তিবাস রুইদাসের রিপোর্ট, খবর বাংলা।